যখন আমি রান্না করছিলাম তখন এসেছে একটা কেকের অর্ডার। তখন অনেক কিছুই বাড়িতে ছিল না আমার। ওর বাবাকে আবার সঙ্গে সঙ্গে বললাম যাও তো আনো, এনে দিল ওর বাবা। আমি যেখানে নিই সেখানে অর্ডার দিয়ে দিলাম। দিয়ে রান্না করতে করতে এই দুটো কেক বসিয়েছিলাম। বেশ বড় হবে, এটা 2.5 পাউন্ডের একটা কেক হবে। তো সন্ধ্যেবেলা 8টার সময় নেবে। এখন এই যে একটু হালকা গরম আছে তাই করছি না। আর এদিকে এই মুহূর্তে আমি ভাবলাম এই অফলাইন করব, অফলাইন করব ভাবতে ভাবতে একটা পিৎজা অর্ডার এসেছে। আমি এই যে কেটে নিয়েছি টমেটো আর ক্যাপসিকাম, আর এই যে পনির, পনির তো ফ্রিজে থাকেই। এই যে পনিরটা কেটে নেবো, দিয়ে একটা পিৎজা বানাবো, পনির পিৎজা। এই যে চিজ প্যাকেটটা কালকে যেটা এনেছি, কাল নয় পরশু দিন এনেছিল, সেটা এখনও ঢালা হয়নি ডিবাতে। ডিবাটা পরিষ্কার করে ঢালতে হবে। চলুন আমি পিৎজাটা বানিয়ে নিই, তারপরে পিৎজাটা বানিয়ে অনলাইনকে অফ করে দিয়ে কেকটা বানাবো। ওপরের রুমে মেয়ে গেছিলো, তার স্যার আসবে আর 5:30টার সময়। ওপরের রুমটা একটু বা ভালো একটা বেড কভার বিছাতে পাঠালাম, ওটাই বিছাতে গেছিলো। এখন এসছে, যে বই নামিয়ে এনেছে, পড়তে বসবে। সরো তুমি সরো। তো চলুন আমি পিৎজাটা বানিয়ে নিই। বাবুসোনা বাবার বেল্টকে কোমরে এঁটে নিয়েছে, দিয়ে হাগরির মতন ঘুরে বেড়াচ্ছে। আর এগুলো সব কালকে কেচেছিলাম, সেগুলো ও নামিয়ে এনেছি। এগুলো স্যার যখন ওপরের রুমে পড়াবে তখন আমি বসে বসে আর কী করব, কাজ এনেছি। কেকটা করার পর কী করব, আমি তো ঘুমিয়ে পড়ে থাকবো না, তখন আমি ওই কাঁচা জিনিসগুলো গুছাবো। বাইরে দিয়ে বেশ বাতাসটা আসছে। তো পিৎজাটা বস করে দিয়েছি, হচ্ছে, সময় লাগবে। আর এদিকে যে ক্রিমটা বানাবো, মেয়ে পড়তে বসেছে টেবিলে, পড়তে বসেছে আর বকর বকর করছে, পড়ছে কম, ফোনটা ঘাঁটছে বেশি। ফোনটা একটুখানি রাখলেই নিয়ে নিচ্ছে, ফোনটা হট হয়ে গেছে। ফোনটা বলছে ভেরি হট, কি বলছে ফোনটা?
The phone is very
ও যাই হোক, ফোনটা নিজেই বলছে ফোনটা খুব গরম হয়ে গেছে, এবার রেখে দাও।
पर हम तो सुनने वाले नहीं हैं।
পড়তে পড়তে সারাক্ষণ ফোন ঘাঁটছে। এখন অনেক রকম ডিমান্ড। একবার কান্না হয়ে গেল। আজকে সে আহমেদাবাদে একটা প্লেন ক্র্যাশ হয়েছে না, তাতে এবার এয়ারপোর্টে না দর্শন রাওয়াল বসে আছে, আহমেদাবাদ ফিরবে বলে বোম্বে থেকে। তো টুইটারে সে টুইট করছে, আমি ওই প্লেনে নেই, আমি ওই প্লেনটায় আমি নেই, তো আমি সেফ আছি। ওটা শোনার পর মামনির চোখ ছলছল করে গেল। আমি বললাম যে তুই কী ভাবছিলি, খারাপ কিছু? বলছে হুম। দিয়ে একটু কান্না হয়ে গেল তার। ওর কান্না দেখে আমারও চোখে জল চলে এলো একটুখানি, সিরিয়াসলি জল এলো। দর্শন রাওয়াল যে গান করে সে দর্শন রাওয়াল, যে সে নয়। যাই হোক, 200-250 জন ছিল প্লেনটায়, প্লেনটা ক্র্যাশ হয়ে গেছে। 45 জন বল, 245।
245 জন ছিল প্লেনটায়। এখন একটু টুইটারটা দেখছিল, বললো সবাই টুইট করছে, সবাই দুঃখ প্রকাশ করছে। আমার না এটা সরাবি আয়, আমি কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। দাঁড়া আমি রেখে দিই, দাঁড়া দাঁড়া আমি রাখি। আছে। তো কেকটা এখন আমি বানাচ্ছি। হ্যাঁ, কালকে একটা কেক বানিয়েছিলাম না দু তিনটা, দিয়ে ছোটো ছোটো কেকের অর্ধেকটা মেয়েকে দিলাম, অর্ধেকটা ছেলেকে দিলাম। খেয়ে দিয়ে মেয়ের রিয়াকশানটা শুনুন। শুধু জিজ্ঞেস করেছিলাম, বাবু কেকটা কেমন হয়েছে? আর দুবানি ক্রাশ বলছো,
এত মিষ্টি হয় না ভাই, সুগার থাকলে সঙ্গে সঙ্গে ফল্ট করে যাবে।
অতটা খেয়েছু তুই, অতটা খেয়েছু
না মা, প্রথম বাইটটা নিতেই মনে হয়েছিল যে এতটা থাকলে যা সুগার আছে তার ফল্ট করে যাবে।
তুই, যেটা খেয়েছু বলছে সুগার সিরাপ যারা দেয়। তো ওর এত মিষ্টি কোনো দিন লাগেনি, জানিনি আমি একই রকমভাবে বানাচ্ছি। তো কালকের কেকটা ওর এত মিষ্টি লেগেছে, কেক খাওয়াতে ওর ভয় চলে এসছে। শুনলেন তো ওর রিয়াকশানটা কেমন? তাই আমাকে বলছে আর তুমি মিষ্টি করোনি, আগে তো আমি আরও মিষ্টি দিতাম কেকে, মানে ক্রিমটায় চিনি গুঁড়া দিতাম। তার কারণ তার আগে যখন কেক বানাতাম লোক বলতো তোমার না ক্রিমটা একটু কম মিষ্টি। আমি বলতাম কম মিষ্টি, তাহলে একটু ওই আইসিং সুগার দেওয়াই যায়, সবাই দেয়। আমি ওই জন্য চিনি গুঁড়া দিতাম। কিন্তু একটা ওই কোনো একটা বেকারির কেক খেয়ে পাঞ্জাবের একটা মেয়ে পুরো একা কেকটা খেয়েছিল, দিয়ে মেয়েটা মারা গেছিলো। এবার পরীক্ষায় ধরা পড়েছিল যে অতিরিক্ত মিষ্টি খাওয়ার জন্য সে মারা গেছে। আমি সেই থেকে আমার কেকে একটু কম মিষ্টি দিই, কিন্তু তাতেও দেখি না আমার মেয়ের বেশি মিষ্টি লাগছে। কেন কি জানি ও এত কেক খেতে ভালোবাসে, কিন্তু আমার কেকটাই যে ওর এত মিষ্টি লাগবে কালকে, ও যে এইভাবে রিয়াকশান দিবে আমি বুঝতে পারিনি। এরপরে ওর কেক হলে আমাকে একটু কমই মিষ্টি দিতে হবে। মানে এত টেনে বললো, মানে আমি খাইনি, ওর বাবা খেয়েছিল একটুখানি, ও আর ওর ভাই খেয়েছিল। আমি কি জানি কেন খাইনি, নিজে ফ্রেশ বানাচ্ছি, সঙ্গে সঙ্গে বানাচ্ছি, মনে হয়নি আমি একটু খাই। আসলে যে ঘরের জিনিস হলে যেটা হয়, মিষ্টি দোকানের লোক মিষ্টি খায়নি, সেই টাইপের আর কি। তো ওই দু থাকের যে কেক দুটো, ওই দুটো করে রেখে দিয়েছিলাম। তারই পরে আমার অর্ডার এসেছে, জোম্যাটোর অর্ডার এসেছে, ওরই ওই ছোটো কেকটা ওটা বানিয়ে রেখেছি, ওই এখনও ডেলিভারি বয় আসেনি। এতক্ষণে ডেলিভারি বয় আসতে মনে পড়লো যে ভিডিওটা বানাই আর কেকটা প্যাকও করে দিই। ও এখন বাইরে দাঁড়িয়ে আছে। এটা ছোটো একটা কেক, এই কেকটার নাম আছে ভ্যালেন্টাইন কেক। যাই হোক ওইটা দিয়ে দিয়েছি, এখন এই কেকটা বানাচ্ছি। এটা 7টা 7:30টার মধ্যে নিতে আসবে। এত গরম, ফ্রিজে রাখছি আর বের করে করে কাজ করছি, ফ্রিজে রাখছি আর বের করে করে কাজ করছি। অর্ডার দিয়েছে দুপুরবেলা, তো ওর বাবাকে বললাম যে দেখো ওর চিনা জানা তোমার বন্ধুবান্ধব বুড়ার জন্মদিন জানো তো। ওর বাবা বলছে না গো বুড়ার নয়, ক্লাবের সামনে একটা স্ট্যাচু আছে তার নাম নিল, দিয়ে বলছে ওই স্ট্যাচুটার বার্থডে। তখন মেয়ে বলছে স্ট্যাচুটার 42 বছর হয়ে গেল বাবা। মানে ওর বাবা ভাবছে যে ক্লাবে যেহেতু অ্যারেঞ্জমেন্টটা হয়েছে ওই জন্য ভেবেছে ওই স্ট্যাচুটার বার্থডে ফার্থডে হচ্ছে কি অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সে ওর বাবা জানতো না যে ওরই চেনা জানা একটা মানুষের হচ্ছে। তারপরে যখন ভয়েস তো দিচ্ছি, যখন রাত্রেবেলা আবার ঘুরতে গেছিলাম তখন ফিরে আসার সময় দেখলাম না, যার নামে অরুণ নামে কেকটা হয়েছে ওরই বার্থডে। তো কেকটা মোটামুটি দেখতে বেশ সুন্দর হয়েছে। কেকটাকে আমি দিয়ে দিয়েছি। কেকটা দিয়ে ওর বাবা বললো একটু বেরো, একটু মেয়ের আজকে টিউশনি আর নেই, স্যার তো পড়িয়ে চলে গেছে, এরপরে আর টিউশনি নেই, চলো একটু ঘুরিয়ে আনি। দিয়ে আমি বলেছি না কেনা তরকারি খাবো না, কালকে এনেছিল, তার আগের দিন এনেছিল মিক্স ভেজ, কালকে এনেছিল চানা মশলা, এত ঝাল ছেলে খেতে পারেনি। আমি বললাম আর ছেলে ডাল রুটিটা খেতে খুব ভালোবাসে, ডাল আর আলু করে রেখেছি, এসে মশলাটা অ্যাড করব। এখন আমরা বেরিয়েছি একটু ঘুরতে, তো আমার অ্যাকাউন্টে টাকা ফেলতে হবে আর আমার হাতে ক্যাশ আছে। আমি এখন আমার ভাইকে ক্যাশ দেবো, ক্যাশ দিয়ে ওকে বলবো আমার অ্যাকাউন্টে টাকা ফেল। ওই জন্য আমি এখন একটু আমাদের ওপাশ দিয়ে রাঙামাটির দিক দিয়ে ঘুরিয়ে ইউনিভার্সিটির দিক দিয়ে হয়ে ঘুরে আমি আমার ভাইয়ের দোকান যাচ্ছি। একদম এপাশটা অন্ধকার, এত অন্ধকার এপাশে, আগে তো আরোই বাড়িঘর ছিল না, এখন দেখছি না বেশ বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে। যাই হোক, আর কিছুটা দূরেই আমার ভাইয়ের দোকান, ওখানে আমি ভাইয়ের সঙ্গে, ভাই সেই দোকানটা বন্ধ করতো, সামনে একটা রেল ক্রসিং রয়েছে, যখন তখন রেল লাইনের জন্য এটা পড়ে যাবে না, ততক্ষণ আর বেরোতে পারবে না, ওই জন্য ভাই টপ করে গাড়িটাকে সে পাশে রেখে দিয়ে চলে এসছে। এসে বলছে আমি এক্ষুনি দোকান লাগাবো, বেরোবো। যাই হোক, মেয়ে ছেলে একটু দেখছে, মামা এটা খাবি ওটা খাবি জিজ্ঞেস করলো, ওরা কিছু এখন খাবে না। দেখছেন ওখানে ওই মোবাইল রিপেয়ারটা কি সুন্দর লেখা আছে। ওর বাবা বলছে আমাদেরও ঘরে একটা তোমার জন্য করে দেবো, the moon লেখা থাকবে, আমার রেস্টুরেন্টের নাম আর কি, the moon. আমি বললাম, আর মেয়ে বসে কি খুঁজছিল বলুন তো, ওর মামা তো গ্লাস চেঞ্জ করে, গোটা গোটা গ্লাস খুঁজছিল, তাতে পেন্টিং করবে বলে। ওর মামা বলছে যে এমনি গোটা গ্লাস নে, নতুন গ্লাস নে। বলে না, তোমার যে বাদ দেওয়াগুলাই যদি ভালো থাকে আমাকে দেবে, দিয়েওছে কটা, ও আরও নেবে। মামা এখন গেছে গাড়িটা রাখতে, এদিকে দুজন মিলে দোকানের পর্যবেক্ষণ করে, দোকান লাগিয়ে দিয়েছে। আমরা এখন ওই যে গাড়িটা রেখে দিয়ে চলে এসেছিলো তো, এখন আমরা হেঁটে হেঁটে রেল ক্রসিং পেরোচ্ছি। আমার মেয়ে বলছে মা আমাকে ধরে পার করো, সেইভাবে কোনো দিন রেল লাইন পেরোয়নি। ফোনে দেখেছে যে রেল লাইন পেরোতে যে বিপদ হয়ে গেছে, এই হয়ে গেছে, কিন্তু ওইভাবে কোনো দিন রেল লাইন পেরোয়নি। যাই হোক, আমরা রেল লাইন পেরিয়ে চলে এসেছি। ওই ক্রসিংটা পেরিয়ে আমার ভাই এখানে গাড়ি রাখে, ওরা দুজনে গাড়ি নিয়ে নিল, দিয়ে আমরা এখন বেরিয়েছি। এবার ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে বাড়ির দিয়ে যাচ্ছি। তাহলে চলুন ব্লগটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে একটা অন্য ব্লগে।